আমি হানাফি ইমামদের বলতে শুনেছি আহলে হাদিসেরা নবীর প্রতি দুরুদ পড়ে না। আমরা পড়ি তো, দুরুদ ইব্রাহিম পড়ি, সালাত সালাম ফিরি কি করে? দুরুদ না পড়লে সালাত হলো? আত্তাহিয়াতের পরই তো আমরা দুরুদ পড়ি, দুরুদ ইব্রাহিম পড়ি। বালা গালো লাভে এগুলো পড়ি না, এগুলো নবী পড়েননি সেই জন্য। শায়েখ আসসালামু আলাইকুম, জুলুমকারীকে জালেম বললে গুনাহ হবে? মুখের উপরে আপনি বলা লাগবে না আপনাকে, জুলুমকারী জালেম। আল্লাহ বলছেন, নবী বলছেন, জুলুমকারী জালেম। তবে মাজলুম জুলুমকারীকে জালেম বলতে পারে, মাজলুমের বলার অধিকার আছে। বক্তা বক্তাগণের কোরআন তেলাওয়াতের পর সবাই আল্লাহু আকবার বলার সারি বিধান কি? না বলা যাবে না। কেন বলবে আল্লাহু আকবার? বেতের সালাত কিভাবে পড়তে হয়? এক রেখাত পড়েন, তিন রেখাত পড়েন, পাঁচ রেখাত পড়েন। বেতের সালাতে যদি দোয়ায়ে কোনো পড়তে চান তাহলে কোন কোন দিন, কেউ যদি কোনো দিন দোয়ায়ে কোনো পড়তে চায় তাহলে বেতের সালাতের শেষ রাকাতে রুকুর আগে বা রুকুর পরে পড়বে। রুকুর পরে পড়লে হাত উঠিয়ে পড়ে হাত ছেড়ে দিবে, মুখে মুছবে না। কোন কোন দিন মাঝে মধ্যে, প্রতিদিন দোয়া পড়বে না। সূরা ইখলাস দিয়ে দোয়া কোনো হিসাব করা যাবে না। যে ব্যক্তি নেশাদার বস্তু পান করে সে তার মায়ের সাথে ফুফুর সাথে জেনা করলো, হাদিসটি সহি? জি না। যে নেশাদার দ্রব্য পান করলো চল্লিশ দিন তার ইবাদত কবুল হবে না, চল্লিশ দিন সে আল্লাহকে নিজের দিকে করতে পারবে না, সেটা হবে মূর্তি পূজার মতো পাপ। মায়ের সাথে জেনা, এই কথা আল্লাহ নবী বলেন।
হুজুর, রুকু পেলে রাকাত পুরা হলো হুজুর, রুকু পেলে রায়াত পুরা হয়ে গেল।
এরকম একটা হাদিস তো দেখা গেছে।
ও ও হাদিস ঠিক নয়। জি জি, রুকু পাইলে রুকুই রাকাত, ওটা গিবাতের সাথে আছে, গিবাত করলে মায়ের জেনা, মায়ের সাথে জেনা, ওই হাদিস ঠিক নয়।
পড়তে হবে না।
রুকুই রাকাত, রুকুই রাকাত। তো সূরা ফাতিহা হয়নি যে সূরা ফাতিহার জায়গা নয়, এই জন্য আল্লাহ নবী অনুমতি দিয়েছেন রুকুই রাকাত, বাস রুকু রাকাত।
হুজুর, আমাদের এখানে ছেলে এবং মেয়ে দুইজনের কাছে গিয়ে বিবাহ পড়ানো হয়। জি না, ওটা না জায়েজ। কুড়াহার তো বেশি দূর নয় আট মাইল থেকে, এইটা কেন? মেয়ের কাছে বিবাহ পড়ানো না জায়েজ। উকিল বাপ হারাম, উকিল বাপ হারাম। কোনোদিন উকিল বাপ নিয়ে আসতে হবে না বিবাহে।
সবাই কবুল করুন।
জি, বাবাই উকিল।
আলহামদুলিল্লাহ।